এই মুহূর্তে গ্রামের কাগজের সাথে যারা যুক্ত হয়েছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন আজকের রাশিফল। ছয় এপ্রিল রোববার দিনটি আপনার কেমন কাটতে পারে, তো চলুন জ্যোতিষশাস্ত্র অনুসারে আজ রাশি হিসেবে কি কি পূর্বাভাস রয়েছে জেনে নেওয়া যাক। মেষ রাশির আজ কোনো নিয়ম লঙ্ঘন করার জন্য বিপদে পড়তে হতে পারে। বৈদ্যুতিক জিনিসপত্র থেকে সাবধানে থাকুন। খুব বুঝে না চললে অতিরিক্ত অর্থ ব্যয় হতে পারে। হঠাৎ কোনো আইনি ঝামেলায় ফেঁসে যেতে পারেন। কাউকে বেশি উদারতা দেখাতে না যাওয়াই ভালো হবে। রক্তপাত থেকে সাবধান থাকুন। কোনো উচ্চপদস্থ ব্যক্তির কাছ থেকে অকারণে অপমানিত হওয়ার আশঙ্কা রয়েছে। বৃষরাশির কোনো ভুল কাজের জন্য অনুতাপ হতে পারে। অতিরিক্ত দৌড়ঝাঁপ করার ফলে অসুস্থ হয়ে পড়তে পারেন। কোনো অসৎ লোকের জন্য আপনার বদনাম হতে পারে। শত্রুরা আপনাকে অপদস্থ করতে পারে। কারো সঙ্গে ব্যক্তিগত আলোচনা করতে গেলে অশান্তি হতে পারে। কোনো দামি জিনিস সামলানোর দায়িত্ব নিতে হতে পারে। মিথুন রাশির সামাজিক সুনাম লাভ বা প্রতিপত্তি বিস্তারের যোগ আছে। কারো কুপ্রভাবে সংসারে অশান্তি হতে পারে। কোনো হারানো জিনিস উদ্ধার হতে পারে। পুরানো আশা নষ্ট হতে পারে। কর্কট রাশির সাংসারিক কারণে মানসিক যন্ত্রণা বাড়বে। তবে আজ আপনাকে অবাক করে দেওয়ার কোনো সুখবর আসতে পারে। কাউকে টাকা ধার দেবেন না। তর্ক বিতর্ক এড়িয়ে চলুন। ব্যবসায়ে সুখবর আসতে পারে এবং রক্তচাপ নিয়ে চিন্তা বাড়তে পারে। সিংহ রাশির সম্পত্তি নিয়ে সমস্যা মিটে যেতে পারে। অপরের উপকার করতে গেলে বিপদ হতে পারে। কোনো কাজের জন্য পরিবারের কাছে সুনাম পাবেন। ক্রয় বিক্রয়ের কাজে লাভ নাও হতে পারে এবং ন্যায্য পাওনা আদায় না হওয়াতে নৈরাশ্যের সৃষ্টি হতে পারে। কন্যা রাশির বাত রোগে কষ্ট পাওয়ার আশঙ্কা রয়েছে। কর্মস্থলে নিজের মতামত প্রকাশ না করাই ভালো হবে। দুপুরের পরে বাড়তি আয় হতে পারে। ভালো ব্যবহারের দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারবেন। ইচ্ছা পূরণ হওয়ার দিনও আজ। দূর দেশে ভ্রমণের পরিকল্পনাও সফল হতে পারে। তুলা রাশির বাড়িতে সবাই খুব সতর্ক থাকুন, চুরির ভয় রয়েছে। আর্থিক সমস্যার সম্মুখীন হতে হবে। আপনার দ্বারা যে কাজ সম্ভব নয় সেদিকে যাবেন না। প্রতিকূল পরিবেশে মানিয়ে নিন। সন্তানদের কাজের বিষয়ে সুখবর আসতে পারে। দিনটি খুব আলস্যে কাটতে পারে। বিদ্যার্থীদের সুফল পেতে গেলে ধৈর্য ধরতে হবে এবং লেনদেনের ব্যাপারে সতর্ক থাকতে হবে আজ। বৃশ্চিক রাশির জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয় করার শুভ দিন। শেয়ারে বাড়তি লগ্নি চিন্তা বৃদ্ধি ঘটাতে পারে। হাঁটাচলা খুব সাবধানে করবেন। আজ সব কাজের মধ্যে ধর্মীয় আলোচনায় মন যেতে পারে। শত্রুরা ক্ষতি করতে সফল হবে না। সন্তানদের নিয়ে দুশ্চিন্তা থাকলে কেটে যাবে এবং পথে কোনো বিভ্রাটে পড়তে হতে পারে।
ধনুরাশি, বন্ধুদের বিরোধিতা থেকে সাবধান থাকুন। সঞ্চয়ের ব্যাপারে বিশেষ নজর দিন। নিজের বুদ্ধিতে কর্মক্ষেত্রে উন্নতি হতে পারে। যানবাহন বা জমি কোনো কিছু কেনার আগে ভাবনা চিন্তা করা প্রয়োজন। অতিরিক্ত ক্রোধ কাজে ব্যাঘাত ঘটাতে পারে। পুলিশি ঝামেলায় যাবেন না। শারীরিক কষ্টের জন্য কাজের ক্ষতি হতে পারে। মকর রাশি, পেটের সমস্যা বাড়তে পারে। ব্যবসায় আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। সারাদিন নির্ঝঞ্ঝাটে কাটবে। উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। কর্মক্ষেত্রে ভাগ্য আপনার সহায় হবে এবং নিজের সমস্যার কথা কাউকে না বলাই ভালো। কুম্ভ রাশির আজ ব্যবসায় বাড়তি বিনিয়োগ না করাই শ্রেয়। মাথা গরম করার ফলে হাতে আসা কাজ ভেস্তে যেতে পারে। পিঠে ব্যথার সমস্যা থাকবে। সারাদিন অক্লান্ত পরিশ্রম করলেও আর্থিক অবস্থার খুব একটা উন্নতি হবে না। দাম্পত্য জীবন সুখেই কাটবে। বাড়তি কিছু পাওনার আশায় ক্ষতি হতে পারে এবং প্রেমে অশান্তি হতে পারে। মীন রাশি, ভাই বোনের কাছ থেকে সাহায্য পেতে পারেন। দাম্পত্য সম্পর্কে উন্নতির যোগ রয়েছে। মা বাবার সম্পত্তির ভাগ পেতে পারেন। সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে। ব্যবসা গতানুগতিকভাবেই চলবে। দর্শক, এই ছিল আজকের আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের রাশিফলের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না।